بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى حتى تأتيهم البينة.
যারা কুফর করেছে আহলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে, তারা সত্য থেকে পৃথক হননি যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট প্রমাণ এসে গিয়েছে।
رسول من الله يتلو صحفا مطهرة
আল্লাহর পক্ষ থেকে একজন রসুল এলেন, যিনি পবিত্র কিতাব পাঠ করলেন।
فيها كتب قيمة.
সেই কিতাবে রয়েছে সত্য ও সঠিক বিধান।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা বিভক্ত হয়ে পড়ল, যদিও তাদের কাছে স্পষ্ট প্রমাণ এসে গিয়েছে।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
তাদের শুধু এই আদেশ দেওয়া হয়েছিল যে তারা যেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে, তার প্রতি খাঁটি থাকে, নামাজ পড়ে এবং যাকাত দেয়। এটাই সঠিক দিন, অর্থাৎ সঠিক ধর্ম।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية.
যারা কুফর করেছে তারা জাহান্নামে যাবে এবং চিরকাল সেখানে থাকবে। তারাই সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
আর যারা ঈমান এনেছে ও ভালো কাজ করেছে তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
جزاؤهم عند ربهم جنات جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه।
তাদের প্রতিদান তাদের প্রতিপালকের নিকট থাকবে সদা স্ফূর্ত জান্নাত, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, যেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটি সেই ব্যক্তির জন্য যে তার প্রতিপালককে ভয় করে।
بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى حتى تأتيهم البينة।
যারা কুফর করেছে আহলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে, তারা সত্য থেকে পৃথক হননি যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট প্রমাণ এসে গিয়েছে।
رسول من الله يتلو صحفا مطهرة
আল্লাহর পক্ষ থেকে একজন রসুল এলেন, যিনি পবিত্র কিতাব পাঠ করলেন।
فيها كتب قيمة।
সেই কিতাবে রয়েছে সত্য ও সঠিক বিধান।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة।
যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা বিভক্ত হয়ে পড়ল, যদিও তাদের কাছে স্পষ্ট প্রমাণ এসে গিয়েছে।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة।
তাদের শুধু এই আদেশ দেওয়া হয়েছিল যে তারা যেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে, তার প্রতি খাঁটি থাকে, নামাজ পড়ে এবং যাকাত দেয়। এটাই সঠিক দিন, অর্থাৎ সঠিক ধর্ম।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية।
যারা কুফর করেছে তারা জাহান্নামে যাবে এবং চিরকাল সেখানে থাকবে। তারাই সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
আর যারা ঈমান এনেছে ও ভালো কাজ করেছে তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ।
جزاؤهم عند ربهم جنات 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 عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه।
তাদের প্রতিদান তাদের প্রতিপালকের নিকট থাকবে সদা স্ফূর্ত জান্নাত, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, যেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটি সেই ব্যক্তির জন্য যে তার প্রতিপালককে ভয় করে।